এখনকার পোলাপান এগুলা চিনবেও না, এগুলা নামও জানে না। আসলে আমি যখন ছোট ছিলাম তখনও আমি এগুলা খাই নাই। তো আপা হঠাৎ করে বলতেছিল, উনি ভিডিও দেখছে কার যে এই কটকটির কথা। আমি আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি প্লেটে একটু তেল দিয়ে রেখে দিলাম, আর এখানে আমি দুই কাপ চিনি দিয়েছি। দুই কাপ চিনির সাথে দুই কাপ পানি দিব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো ছোটোবেলায় আমি এই কটকটি খাই নাই, আপাদের সময় নাকি এই কটকটি খুব ছিল, ওনারা খেয়েছে এই কটকটি, আর খেতে নাকি খুবই ভালো ছিল। এজন্য উনি আমাকে রিকোয়েস্ট করছে যে এই কটকটি বানিয়ে দেওয়ার জন্য ওনাকে। তো আমি যখন খাই নাই খেতে কেমন লাগে, আমারও কিন্তু খুবই ইন্টারেস্ট ছিল এটার প্রতি যে আমিও বানাবো, বানিয়ে দেখবো এটা কেমন লাগে খেতে। তো এটা চিনি শিরাটা ভালোভাবে করতে হবে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর ফার্স্ট টাইমই ট্রাই করব। আর এখন দেখতেছি সব জায়গায় শুধু এই কটকটির রেসিপি। এই কটকটি খেতে কেমন লাগে আমিও ভয়ে ভয়ে বানাচ্ছিলাম, কখনো খাওয়া হয় না। আর আমি এত মিষ্টি পছন্দ করি না, তারপরও ট্রাই করতেছি, আবদার পূরণ করতে হবে। আপা ছোটোবেলায় খেত, ওনারও এখন নাকি শৈশবে ফিরে যেতে ইচ্ছা করতেছে, এর জন্য ওনার জন্য এই কটকটি আমি তৈরি করতেছি। আর এই কটকটি তৈরি করতে তো আমার আহামরি সমস্যায় পড়ে গেছি। আমার চুলাতে এমনিতে আগুন জ্বলতেছে না, বেশ কিছুদিন বর্ষার পরে আমার চুলার অবস্থা খুবই খারাপ, খুবই কষ্ট হচ্ছে আমার আগুন ধরাতে। একবার নিভে যাচ্ছে, একবার জ্বলছে, তা খুবই জ্বলছে, নিভে গেলে আর ধরাতে পারছি না। তো আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি একটু খাবার সোডা দেবো। আমার ক্যারামেলটা একটু বেশি লাল হয়ে গেছে, আর একটু সাদা থাকলে ভালো হতো। চিনিটা ভালোই পুড়ে গেছে দেখতেছি। তো এখানে আমি একটু খাবার সোডা দিয়ে নিয়েছি, দিয়ে তো আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। এদিকে চুলার জাল অফ করছি, তারপরও আগুনের যে তাপ সেটা লাগতেছে। তো কোনো মতে আমি কটকটিরে নামাইছি, নামাইয়ে প্লেটে রাখছি। আর প্লেটটা তো আগে থেকে আমি তেল দিয়ে রেখে দিছিলাম, তাতে আমার অনেক সুবিধা হয়েছে। পারলে আপনারা বাটার পেপার বা কোনো পেপার তেল দিয়ে দিয়ে তারপরে ওর উপরে রাখতে পারেন কটকটি। তো পাঁচ মিনিটের ভিতরেই এটা শক্ত হয়ে গেছিলো। তো এটা অনেকে আবার বাদাম দিয়েও তৈরি করে। নেক্সটে আমার ইচ্ছা আছে বাদাম দিয়ে তৈরি করার জন্য। আর কটকটি জীবনের প্রথমবার খেলাম, খেয়ে তো আমি পুরো অবাক হয়ে গেছি যে আগের ছোটোবেলায় ভালো ছিল, আমার সময় তো কটকটি ছিল না। তো আমি এখন নিজেকে আবার সেই ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে গেলাম, সাথে সাথে আপাও গেল। তো আমাদের সময়তে যখন ছিল না, আপাদের সময়তে ছিল। এগুলা খেতে খুবই ভালো লাগে। আমি তো ফার্স্ট টাইম ট্রাই করছি, আপনারাও কিন্তু কিছুক্ষণের জন্য শৈশবে ফিরে যেতে পারেন, আপনারাও এটা ট্রাই করতে পারেন আর বাচ্চাদের দিতেও পারেন, ওরা অনেক অনেক পছন্দ করবে। আমার যখন খেতে ভালো লাগছে, আশা করি এটা আপনাদেরও খেতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর কটকটির স্বাগতম। আল্লাহ হাফেজ।